নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ ফিফথ ডিসেম্বর, আমার অত্যন্ত প্রিয় একজন কবি কৌশিক দাসের আজ জন্মদিন। কৌশিক স্যারের লেখনীর আমি একজন গুণমুগ্ধ ভক্ত। ওনার মনন চিন্তনকে এবং ওনার জন্মদিনে ওনার প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে ওনার কবিতার মাধ্যমে ওনাকে শুভ জন্মদিনের শুভেচ্ছা জানালাম। ভালো থাকবেন স্যার, সুস্থ থাকবেন, লেখনীতে থাকবেন। কবিতাটির নাম কি নামে ডাকো তারে, কলমে কৌশিক দাস। নারী পুরুষের সম্পর্কের কত নাম, বিবাহিত কুলীন পর্যায়ের, প্রেমিক প্রেমিকা উচ্চ বংশ, আর বাদবাকি মনে হয় বেজম্মা। সমাজের কোনো এক অদৃশ্য একাডেমি তার নাম দিয়েছে অবৈধ। এক্সট্রা ম্যারিটাল নিয়ে তুমুল হট্টগোল, কিন্তু বিবাহে কি প্রেম আছে? এ কথা ভাবে কজন? আরো কত সম্পর্ক সমাজ মাধ্যমে, বাস ট্রেনের নিত্যযাত্রীর, কিংবা দুটি চোখের ইশারার একান্ত চাওয়া পাওয়ার সম্পর্ক, কারোর ভালো লাগার সম্পর্ক, কারোর ভালো থাকার সম্পর্ক, হয়তোবা শারীরিক চাহিদার সম্পর্ক, আরো কত সম্পর্ক আছে। না, তারা কোনো পোশাকি নাম পায়নি কখনো, তবু তারা বেঁচে থাকে নীরবে। হয়তোবা তারা কুলীন বা উচ্চ বংশের চেয়ে অনেক বেশি শক্তিধর, হয়তো তারা সত্যি হৃদয় ছুঁতে পারে, হয়তো তারা আবেগের দাম দেয়, কান্না ভেজা চোখের পাতায় দেয় অ্যাঞ্জেল কিস। তারা বেঁচে থাকে তোমার হৃদয়ের অলিন্দে, তোমার খোলা বারান্দা হয়ে থাকুক না সেই বেজম্মা গভীর প্রেম হয়ে।